নমস্কার বন্ধুরা, আমি সূর্যেন্দু গায়েন ওরফে কলমের বন্ধু। আপনারা শুনছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল golpokotha by Surjendu Gayen. আপনাদের সকলকে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। এখনও যে সমস্ত শ্রোতা বন্ধুরা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিনিয়ত আমার গল্পের আপডেট পেতে চাইলে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই গ্রাম বাংলার ভূতের গল্প শুনতে পছন্দ করেন। সত্যি বলতে কি, গ্রাম বাংলার ভৌতিক ঘটনা আমরা যতটা না নিজের চোখে দেখেছি, তার চেয়ে বেশি আমরা এর ওর মুখ থেকে শুনেছি। আজ আপনাদের একটা ভয়ের ঘটনা শোনাবো। এটা সত্য ঘটনা অবলম্বনে লেখা গল্প। আসলে আমরা কাঁচা ভূতের কথা বলতে শুনেছি অনেককে। কাঁচা ভূত তাকেই বলে যে ভূত আপনাকে বা আমাকে ভয়ে শিউরে দিতে সক্ষম, সেই ভূতই হলো কাঁচা ভূত। এই ঘটনাটা আমার বন্ধু অবনীর মুখ থেকে শোনা ঘটনা। যেহেতু আমি গল্প পাঠ করি, সেই সূত্রে একদিন কথার ছলে সে আমাকে এই ঘটনাটা শুনিয়েছিল। এই ঘটনাটি ওর সাথেই ঘটেছিল। আমি পুরো ঘটনাটা শুনে সত্যি বলতে কি ভয়ে আড়ষ্ট হয়ে গেছিলাম। আমার মনে হলো আপনাদের সাথেও এই সত্য ঘটনা অবলম্বনে লেখা গল্পটি শেয়ার করি। শুনবেন বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আশা করি আপনাদের সকলের ঘটনাটা মনোগ্রাহী হবে। বন্ধুরা, আমার বন্ধু অবনীর বাড়ি আমাদের পাশের গ্রামে। ওদের গ্রামে একটা উচ্চ মাধ্যমিক স্কুল রয়েছে। সেই স্কুলে আমিও পড়াশোনা করেছি। আমি স্কুল পাশ করবার পর শহরে চলে আসি। আর আমার বন্ধু অবনী চেয়েছিল সে গ্রামে থেকে চাষবাস করবে, ওর বাবাকে চাষের কাজে সাহায্য করতে চায়। অবনীরা এই গ্রীষ্মকালীন সময়গুলোয় স্কুল ছুটি থাকলে স্কুল বাড়ির গ্রাউন্ড ফ্লোরের বারান্দায় বেশিরভাগ সময়টা কাটায়। ঘটনাটা যে বছরের, ওই বছর প্রচণ্ড গরম পড়েছিল। অবনী ও তার দুই বন্ধু দুপুরে স্কুল প্রাঙ্গণে এসে ঝাউ ও ইউক্লিপটাস গাছের ঘেরা স্কুল চত্বরে বেশিরভাগ সময় কাটাত। তারপর স্কুলের সামনে বড় পুকুরে স্নান সেরে ওরা ঘরে ফিরত। আবার ভাত খেয়ে একটা মাদুর ও আর একটা বালিশ নিয়ে স্কুল বারান্দায় এসে শুয়ে পড়ত। তো সেদিন অবনী ও তার দুই বন্ধু যখন দুপুরের স্নানের আগে গামছা বিছিয়ে গাছতলায় জিরিয়ে নিচ্ছিল, ঠিক তখনই অবনীর চোখে ঘুম লেগে যায়। আর অবনী কখন যে ঘুমিয়ে পড়েছে নিজেই জানে না। শুনশান স্কুল প্রাঙ্গণ এবং স্কুলের সামনের রাস্তাতেও কোনো লোকের দেখা নেই।
এমনিতেই ঝাঁঝালো দুপুরে সাধারণ মানুষও সচরাচর খুব কম বেরোয়। আচমকা অবনীর ঘুম ভাঙতেই সে উঠে বসে পড়ে। গামছা কাঁধে ফেলে বসে পুকুরের দিকে তাকিয়ে দেখার চেষ্টা করছে ওর দুই বন্ধু পুকুরের জলে স্নান করছে নাকি বাড়ি চলে গেছে। বেশ কিছুক্ষণ পুকুরের দিকে তাকিয়ে দেখার পর অবনী দেখল ওর বন্ধুরা কেউ পুকুরের জলে নেই, কেউ স্নান করছে না। মনে খুব রাগ ধরল অবনীর। তার বন্ধুদের ওপর ওর খুব রাগ হচ্ছিল, কারণ ওরা ওকে না ডেকে এইভাবে বাড়ি চলে যাওয়াটা ঠিক হয়নি। তাই অবনী খুব রেগে রয়েছে। বিকেলে বন্ধুদের সাথে দেখা হলে আচ্ছা করে কিছু কথা শুনিয়ে দেবে। স্কুলের বাগানবাড়ি থেকে উঠে অবনী স্কুলের সামনে পুকুরে স্নান করতে যাবে, এমন সময় ওর নজরে পড়ল স্কুলের ছোট বাড়ি ও বড় বাড়ির ফাঁক দিয়ে যে সরু গলির মতো রয়েছে, সেই গলির মুখে স্কুলের বাচ্চাদের জন্য বা বাচ্চাদের জল খাওয়ার জন্য একটা কল রয়েছে, যাকে আমরা নলকূপ বলি। সেই নলকূপের গোড়ায় একজন বুড়ি বসে রয়েছে, যাকে দেখে অবনী একটু হলেও ভয় পেয়ে যায়, কারণ গ্রামের কোনো বুড়ি এইভাবে এসে কলতলায় দুপুরবেলা বসে থাকে না। অবনী মনে মনে ভাবে একবার দেখে আসবে যে কলতলায় কে বসে আছে। অবনী গামছাটা কাঁধে ফেলে কলতলার দিকে এগিয়ে যাচ্ছে। প্রায় কাছাকাছি পৌঁছে অবনী দূর থেকে জিজ্ঞেস করে, তোমার বাড়ি কোথায়? এই দুপুরবেলা কলতলায় কেন বসে আছো? বয়স্ক বুড়ি অবনীর কথায় উত্তর না দিয়ে চুপচাপ কলতলায় বসে রয়েছে। শুধু অবনীর চোখে দেখা যাচ্ছিল বুড়ির দুটো কালো হাত। বুড়ি মানুষের হাত দুটো অত্যন্ত সরু, যে কেউ দেখলেই বলবে ওই বুড়ি মানুষের বয়স কম করে হলেও একশো বছর হবে। অবনী মনে মনে ভাবে, এত বয়সী মহিলা তো ওদের গ্রামে আর কারুর ঘরে নেই, যদিও বা একজন দুজন আছে, তারা কখনোই এইভাবে স্কুল বাড়ির কলতলায় এসে বসে থাকতে পারে না। অবনী একটু জোরে চেঁচিয়ে বলল, এই বুড়ি, তোর বাড়ি কোথায়? কলতলায় বসে আছো এই ভর দুপুরবেলা? যাও বাড়ি যাও, তুমি কার বাড়ির? অবনী মনে মনে ভাবছে, এই বুড়ি মানুষ কথার কোনো উত্তর দিচ্ছে না কেন? চুপচাপ বসে রয়েছে এই প্রখর গরমে। বুড়ির কি স্ট্রোক জাতীয় কিছু হলো নাকি? কিছুটা এগিয়ে যাওয়ার চেষ্টা করতেই বুড়ি ঘাটটা ঘুরিয়ে অবনীর দিকে দেখতে থাকে।
বন্ধুরা, যখন আমি আমার বন্ধু অবনীর মুখ থেকে এই কথাটা শুনলাম, তখন সত্যি বলতে কি আমি নিজেও ভয় পেয়ে যাই। অবনীকে জিজ্ঞেস করি, তারপর তুই কি দেখলে? অবনী বলে, যে বুড়িটা আমার দিকে ঘাড় ঘুরিয়ে দেখছিল, ওই বুড়িটার মুখে দুটো চোখ নেই, শুধু দাঁতগুলো দেখতে পাচ্ছিল। মনে হচ্ছিল যেন একটা কঙ্কাল ওর দিকে কটমট করে তাকিয়ে রয়েছে। অবনী আর এক পা এগানো তো দূরের কথা, সঙ্গে সঙ্গে স্কুলের মূল গেটের দিকে দৌড় দিয়েছে। অবনীর কথা অনুযায়ী যেটুকু বুঝলাম, ও এক প্রকার জ্ঞান শূন্যের ন্যায় বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিল। স্কুলের মূল গেটটা খুলে বেরিয়ে যাবে এমন সময় ওই বুড়ি অবনীর হাতটা ধরে ফেলার চেষ্টা করে, আর অবনী কোনো মতে বুড়ির কাছ থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে মূল রাস্তা ধরে বাড়ির উদ্দেশ্যে দৌড় দিচ্ছে। অবনীকে এইভাবে ছুটতে দেখে ওদের পাড়ার ঘোষ কাকা জিজ্ঞেস করে, কিরে, এই ভর দুপুরবেলা ষাঁড়ের মতো কোথায় দৌড় দিচ্ছিস? ঘোষ কাকাকে দেখেই অবনীর বুকে একটু বল এলো। এক প্রকার হাঁপাতে হাঁপাতে অবনী ঘোষ কাকাকে বলছে, জানো ঘোষ কাকা, স্কুল বাড়ির ভেতরে কেউ একটা বুড়ি বসেছিল, কলতলায় বসেছিল। আমি যখন কলতলার কাছে গিয়ে বুড়িকে বললাম এখান থেকে চলে যেতে, আমার দিকে এমনভাবে দেখল যেন মনে হলো কোনো প্রেত আমার দিকে তাকিয়ে রয়েছে। আর আমি এত জোরে ছুটে পালিয়ে আসছিলাম যে স্কুলের মেন গেটের কাছ পর্যন্ত বুড়িও আমার সাথে ওভাবে দৌড়ে দৌড়ে এসে আমার ডান হাতটা জাপটে ধরার চেষ্টা করছিল। এই দেখো, মনে হয় বুড়ির নখের আঁচড় আমার ডান হাতে লেগেছে। আমি জানি না ঘোষ কাকা, ওই বুড়ি কাদের বাড়ির বুড়ি, এত জোরেই বা কীভাবে দৌড়ে আমার সাথে আসছিল। তুমি বিশ্বাস করবে না ঘোষ কাকা, ওই বুড়ি কম করে হলেও একশো বছরের বেশি বয়স হবে মনে হচ্ছে আমার। ঘোষ কাকা নিজের মাথা থেকে গামছাটা সরিয়ে বললেন, কি বললি আরেকবার বল? একশো বছরের বেশি বয়সের বুড়ি তুই দেখলি? ওর কি পরনে নীল ধুতি ছিল? অবনী হাঁপাতে হাঁপাতে বলে, হ্যাঁ ঘোষ কাকা, তুমি ঠিক বলেছ, বুড়ির পরনে একটা নীল ধুতি ছিল। আবার ঘোষ কাকা জিজ্ঞেস করে, বুড়ির হাতে কোনো চুড়ি দেখেছিলিস? অবনী একটুখানি ভেবে নিয়ে বলে, ঘোষ কাকা তুমি ঠিক বলেছ, আমি বুড়ির হাতে চুড়ি দেখেছিলাম মনে হয়, মনে হয় ডান হাতে দুটো চুড়ি ওর পরা ছিল, অনেকটা রূপোর বালার মতো কিছু একটা হবে। ঘোষ কাকা কাঁধ থেকে গামছা সরিয়ে গামছাটা মাথায় রেখে বললেন, আমি যেটাই ভাবছিলাম ঠিক সেটাই হয়েছে। ওই বুড়ি শ্যামাচরণের স্ত্রী। স্কুল বাড়িতে গরু নিয়ে আসতো, স্কুল বাড়িতে গরু নিয়ে আসতো এবং গরু চড়াতো স্কুলের মাঠে। একদিন বুড়ি সাপের কামড়ে ওই স্কুল বাড়ির মাঠেই মারা যায়, বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারেনি। আমার সাথেও একদিন এরকমটাই ঘটেছিল রে। ওই বুড়ি আমাকেও একবার দেখা দিয়েছিল এবং সেও স্কুল বাড়ির মেন গেটের সামনে। যে সময় স্কুল ছুটি থাকে সেই দিনগুলোতে বেশিরভাগ সময় বুড়ি বাইরে বেরিয়ে কাউকে না কাউকে সাক্ষাৎ দেয়। আজ তোর সাথে বুড়ির দেখা হয়ে গেল। যদিও বা বুড়ি তোর কোনো ক্ষতি করেনি। আসলে কি জানিস তো, আমরা ওই বুড়ির পেছনে লাগতাম, আমাদেরকে তেড়ে আসতো মুগুর নিয়ে। তোর মাকে বলে ঠাকুরের একটা ফুল যেন তোর মাথায় ছুঁয়ে দেয়। বন্ধুরা, অবনী সেদিন বাড়িতে পৌঁছে সঙ্গে সঙ্গে ওর মায়ের কাছে ঘটনার কথা জানায়। অবনীর মুখ থেকে এমন কথা শুনে অবনীর পুরো পরিবার বেশ চিন্তায় পড়লেন। সেদিন রাতেই অবনী জ্বরে ভুগতে শুরু করে। দিন চারেকের বেশি সময় ধরে অবনী জ্বরে ভুগতে থাকায় ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল অবনীকে। ডাক্তারের কোনো ওষুধ কাজ করেনি। সব শেষে অবনীকে এক গুণিনের কাছে নিয়ে যাওয়া হয়। সেই গুণিন প্রায় তিন চার দিন ঝাড়ফুঁক করবার পর অবনীর জ্বর কাটে। গুণিনের বক্তব্য, ওই বুড়ি প্রেতাত্মা ছিল। যেহেতু অবনীর সাথে ওর সাক্ষাৎ হয়েছিল, তাই তার একটা ছায়া অবনীকে গ্রাস করেছিল। এখন অবনী সেই ছায়ামুক্ত। তবুও কিছুদিন অবনীকে সতর্ক থাকতে হবে। স্কুল বাড়ির সামনে দিয়ে যেন কম যায়, গুণিন এই পরামর্শ দিয়েছিল। বন্ধুরা, আজকের এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আবার কথা হবে অনেক সত্য ঘটনা অবলম্বনের গল্পের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।